হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্র বইয়ের চতুর্থ অধ্যায় হতে বিভিন্ন ধরনের কৃষি ব্যবস্থা সম্পর্কে জানব। প্রাচীনকাল থেকেই কৃষিকাজ মানুষের অন্যতম প্রধান জীবিকা। মানুষ তার প্রয়োজনের সাথে মিল রেখে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করে। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের কৃষিক্ষেত্র সৃষ্টি হয়েছে। কৃষির ধরন অনুসারে পৃথিবীর এই কৃষিক্ষেত্রসমূহকে কয়েক ভাগে ভাগ করা হয়, যথা ভূমির যোগান অনুযায়ী কৃষিক্ষেত্র, স্বয়ংভোগী কৃষিক্ষেত্র, বাণিজ্যিক কৃষিক্ষেত্র, আর্দ্রতার পার্থক্য অনুযায়ী কৃষিক্ষেত্র, ফসল উৎপাদন পদ্ধতি অনুযায়ী কৃষিক্ষেত্র, মালিকানা অনুযায়ী কৃষিক্ষেত্র। এই ক্ষেত্রসমূহের আবার কিছু ছোট ছোট ভাগ রয়েছে, চলো সেগুলো জেনে নেই। প্রথমে আমরা জানব ভূমির যোগান অনুযায়ী কৃষিক্ষেত্র সম্পর্কে। একে আবার দুটো ভাগে ভাগ করা হয়। একটি প্রগাঢ় কৃষি। জমিতে অধিক পরিমাণে শ্রমিক নিয়োগ করে, সার প্রয়োগ করে, মূলধন খাটিয়ে ভূমির যতটুকু ফলন ক্ষমতা রয়েছে তার সবটুকু আদায় করে নেওয়া যায় এই কৃষি পদ্ধতির মাধ্যমে। তাই একে বলা হয় প্রগাঢ় কৃষি পদ্ধতি। জাপান, ফ্রান্স, যুক্তরাজ্য, ইতালি, নেদারল্যান্ডের লোক সংখ্যার তুলনায় জমির পরিমাণ কম, তাই সেখানে প্রগাঢ় কৃষিক্ষেত্রের ব্যবস্থা আছে। ভূমির যোগান অনুযায়ী কৃষিক্ষেত্রের অন্যটি হচ্ছে ব্যাপক কৃষি। ব্যাপক কৃষিতে আধুনিক কৃষিযন্ত্রের সাহায্যে অনেক এলাকা জুড়ে কৃষিকাজ করা হয়। যে সমস্ত এলাকায় জনবসতি কম অথচ বিস্তীর্ণ অঞ্চল কৃষিযোগ্য, সেখানে শ্রমিকের অভাবের কারণে ব্যাপক চাষের ব্যবস্থা করা হয়। কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, রাশিয়ায় এই ধরনের কৃষি ব্যবস্থা চালু রয়েছে। বন্ধুরা, এবারে আমরা জানব স্বয়ংভোগী কৃষিক্ষেত্র সম্পর্কে। এই কৃষিক্ষেত্রকেও দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা স্বয়ংসম্পূর্ণ কৃষি। কৃষিকাজের প্রথম অবস্থায় এই ধরনের কৃষি প্রথা চালু হয়েছিল। সেই সময়ে কৃষিভিত্তিক গ্রামগুলো তাদের প্রয়োজনীয় কৃষিদ্রব্য নিজ নিজ এলাকাতেই উৎপাদন করে নিজেদের চাহিদা মেটাত।
বন্ধুরা, এবারে আলোচনা করছি এক ফসলি বাজার ভিত্তিক কৃষি সম্পর্কে। এই ধরনের কৃষি পদ্ধতির প্রচলন ঘটে অল্প কিছুদিন আগে। যানবাহন ব্যবস্থার প্রচলন যখন ঘটে এবং সেই সাথে যখন বিনিময় প্রথা চালু হয়, তখন কানাডায় প্রেরি অঞ্চলে গমের চাষ, যুক্তরাষ্ট্রে তুলার চাষ, ব্রাজিলে কফি চাষ এই পদ্ধতিতে গড়ে ওঠে। এবারে জানব বাণিজ্যিক কৃষিক্ষেত্র সম্পর্কে। এই পদ্ধতি 5 ধরনের। প্রথমে রয়েছে বাগিচা কৃষি। বড় বড় বাগিচা বা বাগান তৈরি করে বাণিজ্যিক প্রয়োজনে যে কৃষিকাজ করা হয় তাকে বাগিচা কৃষি বলে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কায় চা চাষ, মালয়েশিয়ায় রবার চাষ বাগিচা কৃষির উদাহরণ। এরপরে রয়েছে মিশ্র কৃষি। এই ধরনের কৃষি ব্যবস্থায় ভূমিতে বাণিজ্যিকভাবে পশুপালন এবং শস্য চাষ একই সাথে করা হয়। এরকম কৃষি ব্যবস্থা যুক্তরাষ্ট্র, কানাডা, উত্তর পশ্চিম ইউরোপের দেশগুলোতে দেখা যায়। বন্ধুরা, এরপরে রয়েছে আন্তঃকৃষি। জাপান, চীন, বাংলাদেশের কিছু কিছু জমিতে যেখানে জমির ওপর মানুষের চাপ অনেক বেশি থাকে, সেখানে কোনো সময়ে জমিকে শস্যহীন অবস্থায় না রেখে সারা বছরই কিছু কিছু ফসল উৎপাদন করা হয়। এই পদ্ধতিতে 2-3 রকমের ফল পাকার সময় আলাদা আলাদা হয়, তাই সেরকম ফসলি জমিতে ভিন্ন ভিন্ন সারিতে পর্যায়ক্রমে চাষাবাদ করা হয়। এরপরে রয়েছে ট্রাক কৃষি। বাণিজ্যিক ভিত্তিতে পচনশীল শাকসবজি উৎপাদনকে ট্রাক কৃষি ব্যবস্থা বলে। বড় বড় শহরে দেখা যায় সেখানকার অনেক চাহিদা মেটাবার জন্য এই ধরনের কৃষি ব্যবস্থা গ্রহণ করা হয়। সর্বশেষে রয়েছে স্থানান্তরিত কৃষি। নিরক্ষীয় এবং ক্রান্তীয় আর্দ্রমণ্ডলে ঘন জঙ্গল বেষ্টিত অঞ্চলে মানুষ বন জঙ্গল পরিষ্কার করে এই ধরনের কৃষিকাজ করে থাকে। এখানে পরিষ্কৃত এলাকায় 2 বা 3 বছর আবাদের পরে তা চাষের অযোগ্য হয়ে পড়ে। তখন অন্য এলাকার বন পরিষ্কার করে একইভাবে আবাদ করা হয়। বন্ধুরা, এবারে জানব আর্দ্রতার তারতম্য অনুযায়ী কৃষিক্ষেত্র সম্পর্কে। এই কৃষিক্ষেত্রকেও 3 ভাগে ভাগ করা হয়। প্রথমেই রয়েছে আর্দ্র কৃষি। জলবায়ুর বিভিন্নতার ফলে ভূমির আর্দ্রতা বিভিন্ন রকমের হয়ে থাকে। আর্দ্রতার এই পার্থক্যের জন্য বিভিন্ন স্থানে কৃষি পদ্ধতির পার্থক্য হয়ে থাকে। যে সকল অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় সেসব অঞ্চলের মাটি আর্দ্র থাকে। কৃষিকাজের জন্য পানি সেচের কোনো দরকার হয় না। এই প্রথাকে আর্দ্র কৃষি ব্যবস্থা বলা হয়।
বন্ধুরা, এরপরে রয়েছে শুষ্ক কৃষি। পৃথিবীর যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত খুবই কম হয়, এমনকি সেখানে কৃত্রিমভাবে পানি সেচ ব্যবস্থার মাধ্যমও নেই, সেখানে শুষ্ক কৃষি ব্যবস্থা চালু করা হয়। আমেরিকা যুক্তরাষ্ট্রের রকি পর্বতমালার পূর্ব দিক, অস্ট্রেলিয়া, কানাডা, পশ্চিম এশিয়া, দক্ষিণ আফ্রিকা এসব অঞ্চলে কম বৃষ্টিযুক্ত স্থানে শুষ্ক ব্যবস্থায় চাষাবাদ করা হয়। সর্বশেষে রয়েছে সেচ কৃষি। বৃষ্টিপাত কম দেখা দিলে কিংবা তা যদি সাময়িক বা অনিয়মিত হয়, তবে কৃষিকাজের জন্য পানি সেচ ব্যবস্থার প্রয়োজন হয়। পানি সেচের মাধ্যমে যে কৃষিকাজ পরিচালনা করা হয় তাকে সেচ কৃষি ব্যবস্থা বলে। পাকিস্তানের বিভিন্ন স্থানে এভাবেই কৃষিকাজ করা হয়। বন্ধুরা, এবারে আমরা জানব ফসল উৎপাদন পদ্ধতি অনুযায়ী কৃষিক্ষেত্র সম্পর্কে। এই ধরনের কৃষি ব্যবস্থা তিন ভাগে বিভক্ত। প্রথমেই রয়েছে এক ফসলি কৃষি। একটি নির্দিষ্ট কৃষিক্ষেত্র থেকে বছরে একটি ফসল উৎপাদনের জন্য যে চাষ করা হয় তাকে এক ফসলি কৃষি বলে। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কার চা, মালয়েশিয়ার রবার উৎপাদন হয় এইভাবে। এরপরে রয়েছে দ্বিফসলি কৃষি। যেই কৃষিকাজে অনুকূল পরিবেশের প্রভাবে বছরে দুটি ফসল উৎপাদন সম্ভব তাকে দ্বিফসলি কৃষি বলে। বাংলাদেশে একই জমিতে শীতকালে যে গম বা তেলবীজ চাষ করা যায়, গ্রীষ্মে সেখানেই ধান বা পাটের চাষ করা হয়। বন্ধুরা, ফসল উৎপাদন পদ্ধতি অনুযায়ী কৃষিক্ষেত্রের শেষ ধাপটি হচ্ছে বহু ফসলি কৃষি। এই কৃষি ব্যবস্থায় অনুকূল পরিবেশ এবং আধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে একই জমি থেকে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন করা হয়, তাই একে বহু ফসলি কৃষি বলে। প্রতি বছর একই জমিতে একই ফসলের চাষ করতে সার প্রয়োগ করতে হয়, এতে জমির উর্বরতা কমে যায়। কিন্তু সার প্রয়োগ ছাড়াই এই পদ্ধতির মাধ্যমে জমির উর্বরতা ধরে রাখা যায়। বন্ধুরা, কৃষির ধরন অনুসারে কৃষিক্ষেত্রের সর্বশেষ ধাপটি হচ্ছে মালিকানা অনুযায়ী কৃষিক্ষেত্র। এই পদ্ধতিও তিন ধরনের। প্রথমে রয়েছে ব্যক্তিগত মালিকানাধীন কৃষি। পৃথিবীর সমাজতান্ত্রিক দেশ ছাড়া অন্যান্য দেশে কৃষি জমির উপর ব্যক্তিগত মালিকানা রয়েছে। ভারত, বাংলাদেশ, আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এসব দেশে এই কৃষি ব্যবস্থা দেখা যায়। দ্বিতীয়ত রয়েছে যৌথ মালিকানাধীন কৃষি। কিছু কিছু জমির মালিক তাদের জমি একসাথে করে যৌথভাবে কৃষি খামার চালু করে, তাকে যৌথ মালিকানাধীন কৃষি বলে। সমাজতান্ত্রিক দেশসমূহে এই ধরনের কৃষি খামার ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে সর্বশেষ ধাপটি হচ্ছে সরকারি মালিকানাধীন কৃষি।
সমাজতান্ত্রিক দেশগুলোতে সরকারি উদ্যোগে সরকারের নিজস্ব জমিতে যেই কৃষিকাজ করা হয় তাকেই সরকারি মালিকানাধীন কৃষি বলা হয়। সমাজতান্ত্রিক কিছু দেশ যেমন চীন, রাশিয়ায় এই ধরনের ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী পর্বে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। পৃথিবীর কৃষিক্ষেত্রসমূহকে কয়েক ভাগে ভাগ করা হয়, যথা ভূমির যোগান অনুযায়ী কৃষিক্ষেত্র, প্রগাঢ় কৃষি, ব্যাপক কৃষি, স্বয়ংভোগী কৃষিক্ষেত্র, স্বয়ংসম্পূর্ণ কৃষি, এক ফসলি বাজার ভিত্তিক কৃষি, বাণিজ্যিক কৃষিক্ষেত্র, বাগিচা কৃষি, মিশ্র কৃষি, আন্তঃকৃষি, ট্রাক কৃষি, স্থানান্তরিত কৃষি। আর্দ্রতার পার্থক্য অনুযায়ী কৃষিক্ষেত্র, আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, সেচ কৃষি। ফসল উৎপাদন পদ্ধতি অনুযায়ী কৃষিক্ষেত্র, এক ফসলি কৃষি, দ্বিফসলি কৃষি, বহু ফসলি কৃষি। মালিকানা অনুযায়ী কৃষিক্ষেত্র, ব্যক্তিগত মালিকানাধীন কৃষি, যৌথ মালিকানাধীন কৃষি, সরকারি মালিকানাধীন কৃষি।